Hello D J lover বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা নতুন ধামাকা DJ বক্সের কম্পিটিশানের ভিডিও দেখতে পাচ্ছ। আমি যে এখানে আছি, এইখানে আছে শ্রী দুর্গা সাউন্ডের যে নতুন সেট আপ হয়েছে পপ ব্যাস, আর উল্টো দিকে আছে কিন্তু Volanathsound বাঁকুড়ার। তো মুখোমুখি কম্পিটিশান হচ্ছে, তো চলো তোমাদেরকে কম্পিটিশানটা দেখাই। আর এই কম্পিটিশানটা ডেডিকেট করতে চাই আমি অর্ণব নিয়োগীকে, যে আমার dj KGM চ্যানেলের তেরো নম্বর সাবস্ক্রাইবার। তো চলো ভাই, ভিডিওটা দেখতে থাকো।
अब वोकल चेक करते हैं। बेस को चेक करते हैं। Bass check. सभी टेस्ट कंप्लीट। अब सभी dj सिस्टम एक साथ चलाते हैं।
Sridurga sound present Kanchia থেকে।
Everybody frequency. Test complete. अब सभी dj सिस्टम एक साथ चलाते हैं। And close your eyes.
Now feel the bass. Sridurga sound present Kanchia থেকে।
বন্ধুরা এই সেই মন্দির, এই মন্দিরে পুজো উপলক্ষে কিন্তু দুটো সেট আপের মধ্যে কম্পিটিশন হচ্ছে, যেটা হচ্ছে নকুর বাজার সিংহডাঙ্গা থেকে একটুখানি ভেতরে। তো দেখতে পাচ্ছ এই সেই নকুর বাজারের মন্দিরের যে মাঠ, সেই মাঠ, এখানেই দুটো বক্সের মুখোমুখি কম্পিটিশন চলছে। তো বন্ধুরা তোমাদেরকে এতক্ষণ শোনাচ্ছিলাম কিন্তু শ্রীদুর্গা সাউন্ডের যে নতুন সেট আপ, নতুন পপ ব্যাস টু এর পপ এবং ডাইনামিক মিড ফোরের। তো এটা A S box cabinet centre থেকে হয়েছে, যেটা পূর্ব মেদিনীপুরের সম্ভবত কাঁথি সাইডের কোথাও। আর এখন তোমাদেরকে নিয়ে যাচ্ছি ভোলানাথ সাউন্ডের কাছে। তো দেখো ভোলানাথ সাউন্ড কত চং বেঁধেছে একটা গাছে আর একটা ছাদের মধ্যে। তো এই সাইডটা দিয়ে এখন ভোলানাথ সাউন্ডের কাছে যাব। তো চলো, রাস্তাটা অনেকটাই অন্ধকার, কিন্তু ভোলানাথ সাউন্ডের কাছে গিয়ে দেখি ওখানে লাইট লাগানো আছে কি না। তো চলো কেমন বাজছে এই দুটো সেট আপ অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আগের মতো আবার তোমাদেরকে কন্টিনিউ ভিডিও দিতে থাকবো। এটা আমার নতুন চ্যানেল, তো সবাই সাপোর্ট করো আর শেয়ার করো চ্যানেলটাকে। তো সামনেই আছে ভোলানাথ সাউন্ড, তো চলো তোমাদেরকে দেখাই।
দুলু ভাই মিউজিক প্রোডাকশন ওন্দা থেকে।
D D Music Center.
তো বন্ধুরা, এই দুটো সেট আপের মধ্যে কোন সেট আপটা ভালো বাজিয়েছে আর কোন সেট আপটার বাজানো তোমাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। আর এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা অল করে রাখো, যাতে তোমরা এইরকম কম্পিটিশান ভিডিও কন্টিনিউ দেখতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা।